আজকের আয়োজনে তৈরি করে দেখাবো চিংড়ি মাছ ভুনার খুব সহজ একটি রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি লিজাস কিচেন থেকে চিংড়ি মাছ ভুনার সহজ রেসিপিটি দেখার জন্য। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে পুরো রেসিপিটি ফলো করতে পারেন, A to Z আমি শেয়ার করব। এখানে আমি প্রায় 15-16টার মতো চিংড়ি মাছ নিয়েছি বড় সাইজের। আপনারা চাইলে এভাবে গলদা চিংড়িও রান্না করতে পারবেন। এখন আমি চিংড়ি মাছ একটা কেটে আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে চিংড়ি মাছ পরিষ্কার করবেন বা কাটবেন। প্রথমে আমি লেজের শক্ত যে কাটা আছে ওইটা কেটে নিলাম একটা সিজারের সাহায্যে। মাথার খোলসটা কেটে নেব। মাথার মধ্যে একটা ময়লা থাকে, ওই ময়লাগুলো আমি বের করে নেব। কিভাবে বের করব আপনারা দেখে বুঝে নিতে হবে। এখন আমি চিংড়ি মাছের পাগুলো কেটে নিলাম। কেটে আমি খোসাটা ছাড়িয়ে এই যে মাথার উপরে যে একটা ময়লা আছে ওইটা বের করে নিলাম। আর চিংড়ি মাছের যে একটা রগ থাকে ওই রগটাও আমি বের করে নেব একটা আলপিনের সাহায্যে। আপনারা টুথপিক নেবেন তাহলে অনেক সুন্দরভাবেই তুলে নিতে পারবেন। আমার হাতের কাছে টুথপিক ছিল না, ওই জন্য আমি ওরকম একটা আলপিন দিয়ে তুলে নিচ্ছি। আলপিনের চেয়ে টুথপিক দিয়ে যদি বের করেন তাহলে সম্পূর্ণটা উঠে আসবে সুন্দরভাবে। আমি আবারও আরেক সাইডে আবারও টুথপিকের সাহায্যে তুলে নিচ্ছি। এই তো এভাবে করে সবগুলা মাছ আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। এ তো সবগুলা মাছ কেটে নিয়েছি। এখন আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। ধুয়ে পরিষ্কার করার পরে আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে মেখে নিচ্ছি একটু ভাজার জন্য। এই তো সুন্দর করে মেখে আমি এখন চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। এই চিংড়ি ভুনাটা আমি সরিষার তেল দিয়ে করতেছি, আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও করে নিতে পারবেন। এখন এক এক করে সবগুলো চিংড়ি মাছ দিয়ে দেব আমি, দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। মিডিয়াম করে ভেজে নিতে হবে। একটু বড় সাইজের চিংড়ি মাছ মিডিয়াম করে ভেজে নিলে তাহলে ভিতরটা শক্ত হয় না। বেশি ভাজতে গেলে কিন্তু শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। সবগুলা চিংড়ি মাছ দিয়ে দিলাম আমি ভাজার জন্য। এখন আমি নেড়ে ছেড়ে ভেজে নেব মিডিয়াম করে।
এখন আমি এক এক করে উল্টে দিচ্ছি সবগুলা। যারা চিংড়ি মাছ ভুনা খেতে পছন্দ করেন, তৈরি করতে ভয় পান, নতুন রাঁধুনি আপুরা আমার রেসিপিটি ফলো করলে খুব সহজে ভুনা করে নিতে পারবেন। এই চিংড়ি মাছ ভুনাটা আমি একটু ভিন্ন স্বাদেই করেছি, অনেক মজা হয়েছিল খেতে। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। মেহমান আপ্যায়নে বা ভাত পোলাওর সাথেও রাখতে পারেন এই চিংড়ি ভুনাটা, খেতে অনেক ভালো লাগে। এই তো নেড়ে ছেড়ে আমি সবগুলা চিংড়ি মাছ ভেজে নিয়েছি। এখন আমি তুলে নেব এক এক করে। এই তো চিংড়ি মাছগুলা ভাজা হয়ে গেছে। এখন আমি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে তুলে নিচ্ছি। এভাবে করে সবগুলা চিংড়ি মাছ আমি তুলে নেব। সবগুলা চিংড়ি মাছ তুলে আমি একটা বাটিতে এক সাইডে রেখে যে তেলে আমি চিংড়ি মাছগুলা ভেজেছি এর সাথে আমি আরও একটু অ্যাড করে দিলাম সরিষার তেল। অ্যাড করে আমি তেলগুলাকে গরম করে এখন অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি, দুটা বড় সাইজের পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। দিয়ে আমি নেড়ে চেড়ে পেঁয়াজগুলা কিছুক্ষণ ভেজে নেব বাদামি কালার করে। বাদামি কালার হয়ে আসলে আমি অ্যাড করে দিচ্ছি রসুন পেস্ট। রসুন পেস্টের কালারটা চেঞ্জ হয়ে গেল কেন জানি না, আমি নর্মাল ফ্রিজে রেখেছিলাম ব্লেন্ড করে, পরে দেখতেছি কালারটা চেঞ্জ হয়ে গেছে রসুন পেস্টের। এর সাথে অ্যাড করে দিলাম 1 চামচ আদা পেস্ট আর টমাটো, মাঝারি সাইজের একটা টমাটো অ্যাড করে দিলাম। আপনারা চাইলে টমাটো সসও ব্যবহার করতে পারেন। এখন আমি নেড়ে ছেড়ে কিছুক্ষণ মশলাগুলা চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে ভেজে কষিয়ে নেব। মশলাগুলা খুব সহজে নরম হওয়ার জন্য পেঁয়াজ, রসুন, টমাটো আমি অ্যাড করে দিলাম লবণ স্বাদ মতো। এখন অ্যাড করে দিচ্ছি গুঁড়া মশলা, দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়া, মিক্স মশলা গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ, 2 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। যে যতটুকু ঝাল পছন্দ করেন ততটুকুই অ্যাড করবেন মরিচের গুঁড়া। আর দিয়ে দিলাম গরম মশলা 1 চামচ। এখন নেড়ে ছেড়ে আমি মশলাগুলো আবারও ভেজে নিচ্ছি। ভালো করে মশলাগুলো ভাজার জন্য আমি অ্যাড করে দিলাম একটু পানি। আমি খুব কমে পানি ব্যবহার করেছি। এই পানিতে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে আমি ঢেকে দিলাম। রেখে কিছুক্ষণ পর ফিরে আসলাম। দেখেন মশলাটা ভালোভাবেই কষানো হয়ে আসছে। আমি নেড়ে ছেড়ে দিচ্ছি।
এর ফাঁকে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। এটা হচ্ছে পেঁয়াজ বেরেস্তা আর টক দই, ওইটা আমি ব্লেন্ড করে নেব একসাথে। এখানে আমি 100 গ্রাম টক দই দিয়েছি আর 1 কাপ পরিমাপে পেঁয়াজ বেরেস্তা দিয়েছি। এই মশলাটা ব্যবহার করলে খেতে অনেক ভালো লাগে চিংড়ি ভুনাটা।
পেঁয়াজ বেরেস্তা আর টক দই আমি একসাথে পেস্ট করে নিয়েছি, এগুলো এখন আমি দিয়ে দিচ্ছি মশলাগুলোর সঙ্গে। আমি আবারও একটু নেড়ে ছেড়ে আমি পেঁয়াজ পেস্ট আর টক দইটা দিয়ে দিচ্ছি, এতে করে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে।
এখন আমি নেড়ে ছেড়ে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি মশলার সঙ্গে। চুলার আঁচ এই পর্যায়ে মিডিয়াম টু লো হিটে রেখে মেশাতে হবে, হাই হিটে দিলে কিন্তু পুড়ে যাবে। আমি চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে ভালো করে মশলাটা মিশিয়ে নিলাম। এই পর্যায়ে আমি অ্যাড করে দেব চিংড়ি মাছগুলা। মশলাটা কষানো হয়ে গেলে এই তো মশলাটা পারফেক্টভাবে কষানো হওয়ার পরে আমি অ্যাড করে দিলাম চিংড়ি মাছগুলা। এখন আমি নেড়ে চেড়ে চিংড়ি মাছগুলা মিশিয়ে নিচ্ছি মশলার সঙ্গে। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে আমি ঢেকে কিছুক্ষণ জাল করে নিয়েছিলাম 5 মিনিটের মতো। এখন অ্যাড করে দিলাম পরিমাণ মতো পানি। এই পানিতে আমি চিংড়ি মাছগুলা ভুনা করে নেব। নেড়ে ছেড়ে দিচ্ছি। নেড়ে ছেড়ে চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে আমি প্রায় 5-10 মিনিটের মতো জাল করে নেব। জাল করে পানিগুলা ফুটিয়ে নেব। কিছুক্ষণ জাল করার পরে পানিগুলাও ফুটে গেছে, বলক এসে গেছে চিংড়ি মাছে। এখন একদম গ্রেভিটা ঘন করে রান্না করে নেব চিংড়ি মাছগুলা। এইভাবে মাঝে মাঝে নেড়ে ছেড়ে দিতে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। চুলার আঁচ কিন্তু মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম ফালি করা 4টা কাঁচামরিচ, যাতে সুন্দর একটা স্মেল আসে। ঢেকে আমি আবারও কিছুক্ষণ জাল করে নিলাম, আবারও নেড়ে ছেড়ে দিচ্ছি। মাশাআল্লাহ অনেক ঘন হয়ে আসছে গ্রেভিটাও। এই পর্যায়ে আমি লবণ চেক করে নামিয়ে নেব। ঢেকে আরও 2 মিনিট জাল করে। দেখেন কালারটা মাশাআল্লাহ অনেক অসাধারণ আসছে। ঢেকে দিলাম, ঢেকে 2 মিনিট জাল করে আমি নামিয়ে নিয়েছি।
এখন খাওয়ার জন্য আমি পরিবেশন করে নেব। মেহমান আপ্যায়নের সেরা একটি রেসিপি। সব মেহমান বা ঘরের মানুষেরাও অনেকেই পছন্দ করে এই চিংড়ি মাছ ভুনাটা। অধিকাংশ মানুষই চিংড়ি মাছ পছন্দ করে। যারা তৈরি করতে ভয় পান বা নতুন রাঁধুনি আপু আছেন, তারা আমার রেসিপিটি ফলো করলে খুব সহজ পদ্ধতিতেই চিংড়ি মাছটা মজার স্বাদে ভুনা করে নিতে পারবেন। অনেক মজাদার হয়েছিল। আশা করছি আপনাদের ফ্যামিলির সবার সাথে শেয়ার করে আপনাদের মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব পরবর্তী কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।